প্রভাত বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীর Jagannath মন্দিরে। আর কয়েকদিন বাদেই রথ, সেই রথযাত্রা উপলক্ষে আমি এসেছি পুরীতে, দেখব সেই রথযাত্রা। এখন চলছে রথযাত্রার প্রস্তুতি পর্ব। এখন মন্দিরে রথযাত্রার প্রস্তুতি তুঙ্গে। কিভাবে চলছে, কি হচ্ছে সেই প্রস্তুতি পর্ব সবটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
রথযাত্রার বাকি আছে আর দুটো দিন। এই দুদিনের মধ্যে তৈরি হয়ে যাবে সম্পূর্ণ রথ।
এখানে রথ তৈরি চলছে, এই যে রথ তৈরি হচ্ছে পাশে, আর ওই যে পুরো মন্দির চত্বর সেজে উঠেছে রথের জন্য। আগামী রবিবারই রথ, চারদিকে চলছে সাজো সাজো রথ। এখানে রথ তৈরি হচ্ছে, পাশে একটা, ওপাশে রয়েছে দুটো রথ।
এখানে কাঠের কারুকার্যের কাজ চলছে শেষ পর্যায়ে। কাঠের কারিগররা তাদের সুনিপুণ দক্ষতায় তৈরি করে চলছেন এই সমস্ত মূর্তিগুলো। এগুলো রথে লাগানো হবে। একদিকে চলছে এই কাজ, অন্যদিকে রথের রঙের কাজ এবং বিভিন্ন সেটিংয়ের কাজও চলছে জোর কদমে। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম সেই সমস্ত কাজ, কি সুন্দরভাবে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে রথের গায়ে।
জোর কদমে চলছে রথের প্রস্তুতি, তৈরি হচ্ছে রথ।
এবার রথের বিভিন্ন কাজগুলো একটু ঘুরে দেখি। জানি না রথের দিন এই রথকে স্পর্শ করতে পারবো কিনা, তাই আগে থেকেই স্পর্শ করে নিলাম আর ঘুরে ঘুরে দেখে নিলাম রথগুলিকে। আমার বহুদিনের স্বপ্ন ছিল এই পুরীর রথযাত্রা দেখার, তাই এবার সফল হতে চলেছে। এটাই আমার প্রথম পুরীতে আসা, তাও আবার রথযাত্রার সময়। হয়তো আপনাদের আশীর্বাদে সেই সৌভাগ্য আমার হয়েছে।
এটা হচ্ছে বলরামের রথ, আর এই পাশে এটা হচ্ছে মা সুভদ্রার, আর প্রথমটা আছে ওটা জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের রথ তৈরি হচ্ছে এখানটায়।
এখানে রয়েছে ঘোড়া, এই ঘোড়াগুলোই ব্যবহার করা হবে রথে।
এই রাস্তা দিয়েই রথ টানা হবে, দিয়ে এই দিকে যাবে, এই দিকে টেনে নিয়ে যাওয়া হবে। এইদিকেই আছে এই জগন্নাথ দেবের মাসির।
মন্দিরের সামনে বিশাল বড় যে জায়গাটা আছে সেখানে রঙের মাধ্যমে বিভিন্ন চিত্র এবং আলপনা ফুটিয়ে তোলা হচ্ছে। জায়গাটা কত সুন্দর লাগছে দেখুন। এখনো চলছে সেই কাজ এবং মন্দিরের গায়েও রঙের প্রলেপ চলছে। মন্দিরের চারিপাশেই সাজো সাজো রব। আর দুদিনের অপেক্ষা।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর রথযাত্রা দেখার জন্য সঙ্গে থাকবেন।